নমস্কার, অষ্টম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার 9 তথা ভারতীয় সংবিধান, গণতন্ত্রের কাঠামো ও জনগণের অধিকার এই অধ্যায় থেকে MCQ SAQ মোট 35টি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে ইতিহাস বইয়ের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্নের উত্তর, 3 নম্বর ও 5 নম্বরের প্রশ্নের উত্তর আপলোড করে দিয়েছি। তোমাদের অষ্টম শ্রেণীর প্লেলিস্টে সাজানো রয়েছে, তোমরা দেখতে চাইলে অবশ্যই দেখতে পারো। তাহলে আজকে ভিডিও শুরু করছি। ভিডিও শুরুর পূর্বে তোমরা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও। তাহলে তোমরা প্রথমে প্রশ্ন ও উত্তরগুলো এক নজরে দেখে নাও। তোমাদের প্রথম প্রশ্ন একের দাগ, ভারত কবে স্বাধীন হয়? বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় এভাবে এসে থাকে, স্বাধীন ভারত রাষ্ট্রের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? উত্তর 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট। নেক্সট প্রশ্ন দুয়ের দাগ, ভারতীয় সংবিধান গণপরিষদে গৃহীত হয় কত খ্রিস্টাব্দে? 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর। তিনের দাগের প্রশ্ন, স্বাধীন ভারতের সংবিধান কার্যকর হয় কত খ্রিস্টাব্দে? 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। এই দিনটি ভারতের সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্র দিবস। অবশ্যই মনে রাখবে, পরীক্ষা এসে থাকে যে সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্র দিবস কোন দিনটি? 26শে জানুয়ারি। এরপর তোমাদের নেক্সট প্রশ্ন চারের দাগ দেখে নাও। চারের দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোথায় প্রথম গণপরিষদের প্রথম অধিবেশন বসে? 1946 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর দিল্লিতে। পাঁচের দাগের প্রশ্ন, ভারতীয় গণপরিষদের স্থায়ী সভাপতিকে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা এসে থাকে। উত্তর তোমাদের হবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ইনি ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি। তোমাদের পরীক্ষায় এভাবে প্রশ্ন হয় বা এসে থাকে যে ভারতের প্রথম রাষ্ট্রপতিকে? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ছয়ের দাগের প্রশ্ন, ভারতীয় গণপরিষদের প্রথম অস্থায়ী সভাপতি কে ছিলেন? সচ্চিদানন্দ সিংহ। নেক্সট প্রশ্ন সাতের দাগ, ভারতীয় সংবিধানের খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? বি আর আম্বেদকর। ইনি ছিলেন সংবিধানের রূপকার। বা তোমাদের প্রশ্নটি পরীক্ষায় এভাবে এসে থাকে যে সংবিধানের রূপকার কে? Doctor B R Ambedkar. এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন আটের দাগ তোমরা দেখে নাও। তোমাদের নেক্সট প্রশ্ন আটের দাগ, ভারতের কেন্দ্রীয় শাসন বিভাগের প্রধান বা ভারতের রাষ্ট্রপ্রধান কে? উত্তর হবে রাষ্ট্রপতি। তোমরা এ প্রসঙ্গে একটু জেনে নাও যে রাষ্ট্রপতি হতে হলে কমপক্ষে 35 বছর বয়স হতে হবে। যদি তোমাদের পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে যে রাষ্ট্রপতি হতে হলে কমপক্ষে কত বছর বয়স হতে হয়? 35 বছর। ঠিক আছে। এরপর তোমাদের পরের প্রশ্ন নয়ের দাগ, পদাধিকার বলে রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে? উপরাষ্ট্রপতি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। 10-এর দাগের প্রশ্ন, ভারতীয় কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষকে বলে ড্যাশ? রাজ্যসভা বলে। রাজ্যসভা গঠিত হয় ড্যাশ জনকে নিয়ে? 250 জনকে নিয়ে। এরপর তোমাদের নেক্সট প্রশ্ন 11-র দাগ, রাজ্যসভার সদস্য হতে হলে ওই ব্যক্তিকে অন্তত 30 বছর বয়স হতে হবে। তোমাদের এই প্রশ্নটি পরীক্ষা এইভাবে এসে থাকে যে রাজ্যসভার সদস্য হতে হলে ব্যক্তিকে কত বছর বয়স হতে হয়? 30 বছর। নেক্সট প্রশ্ন 12-র দাগ, রাজ্যসভার সদস্যরা ড্যাশ বছরের জন্য নির্বাচিত হয়? 6 বছরের জন্য। 13 দাগের প্রশ্ন, ভারতের সংসদের নিম্নকক্ষের নাম কি? লোকসভা। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে উচ্চকক্ষ হচ্ছে রাজ্যসভা এবং নিম্নকক্ষ হচ্ছে লোকসভা। 14 দাগের প্রশ্ন, বর্তমানে লোকসভার সদস্য সংখ্যা হলো কত? 552। 15 দাগের প্রশ্ন, লোকসভার সদস্য হতে হলে ওই ব্যক্তিকে অন্তত ড্যাশ বছর বয়স হতে হবে? 25 বছর। নেক্সট প্রশ্ন 16 দাগ, লোকসভার সদস্যরা নির্বাচিত হয় ড্যাশ বছরের জন্য? 5 বছরের জন্য। তাহলে হচ্ছে তোমাদের রাজ্যসভার 6 বছরের জন্য এবং লোকসভার 5 বছরের জন্য। ক্লিয়ার? আচ্ছা, নেক্সট প্রশ্ন 17 দাগ, লোকসভায় সভাপতিত্ব করেন কে? স্পিকার। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় এসে থাকে। এরপর তোমাদের নেক্সট প্রশ্ন 18 দাগ, তোমরা দেখে নাও। এরপর তোমাদের নেক্সট প্রশ্ন 18 দাগ, ভারত রাষ্ট্রের প্রকৃত পরিচালক হলেন প্রধানমন্ত্রী। সত্য। 19-এর দাগের প্রশ্ন, প্রধানমন্ত্রীকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি নিয়োগ করেন। 20-র দাগের প্রশ্ন, প্রধানমন্ত্রী হল রাষ্ট্রপতি ও কেন্দ্রীয় মন্ত্রীদের যোগাযোগের প্রধান মাধ্যম। সত্য। 21-এর দাগের প্রশ্ন, ভারতের আইন রচনা ও সংবিধান সংশোধন করে থাকে আইনসভা। 22-এর দাগের প্রশ্ন, রাজ্যের আইনসভার উচ্চকক্ষ ও নিম্নকক্ষের নাম কি কি? উচ্চকক্ষ বিধান পরিষদ এবং নিম্নকক্ষ বিধানসভা। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন 23-এর দাগ, রাজ্যপালকে কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা এসে থাকে। 24-এর দাগের প্রশ্ন, মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? রাজ্যপাল। এই প্রশ্নটা তোমাদের গুরুত্বপূর্ণ। 25-এর দাগের প্রশ্ন, রাজ্যের শাসন ব্যবস্থার সবার উপরের স্থান কার? রাজ্যপালের। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন 26-এর দাগ, ভারতের প্রথম উপরাষ্ট্রপতির নাম কি? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরীক্ষা তোমাদের এসে থাকে, খুব গুরুত্বপূর্ণ, ভালো করে তৈরি করে রাখবে। 27-এর দাগের প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? Doctor Jawaharlal Nehru. Most important. 28-এর দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? প্রফুল্ল ঘোষ। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন।
29-এর দাগের প্রশ্ন, রাজ্য মন্ত্রিসভার প্রধান হলেন মুখ্যমন্ত্রী, সত্য। তারপর তোমাদের 30-এর দাগে আমি তোমাদের একটি ছক উল্লেখ করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নাও। ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা, তিনটি স্তর রয়েছে, জেলা পরিষদ সবার উপরের স্তর, তারপরে রয়েছে পঞ্চায়েত সমিতি, তারপরে সবার নিম্নে রয়েছে বা নিচে রয়েছে গ্রাম পঞ্চায়েত, অবশ্যই মনে রাখবে। এরপর তোমাদের পরের দাগের প্রশ্ন অর্থাৎ 31-এর দাগের প্রশ্ন তোমরা দেখে নাও। 31-এর দাগের প্রশ্ন, পঞ্চায়েত সদস্যরা কত বছরের জন্য নির্বাচিত হয়? 5 বছরের জন্য। 32-এর প্রশ্ন, গ্রাম পঞ্চায়েতের সভায় সভাপতিত্ব করেন কে? গ্রাম প্রধান। 33-এর প্রশ্ন, জেলা পরিষদে সভাপতিত্ব করেন কে? সভাধিপতি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষা এসে থাকে, ঠিক আছে, মোস্ট ইম্পর্ট্যান্ট। 34-এর প্রশ্ন, পৌরসভার সদস্যদের কি বলা হয়? কাউন্সিলর বলা হয়। 35-এর দাগের প্রশ্ন, ভারতের পৌর শাসন ব্যবস্থা কার আমলে তৈরি হয়েছিল? লর্ড রিপনের আমলে। এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই ভালো করে তৈরি করে রাখো, দেখবে এর মধ্যে তোমরা পরীক্ষা অবশ্যই কমন পেয়ে যাবে। তাহলে আজ যদি তোমাদের এই চ্যাপ্টার 9 থেকে এই MCQ SAQ বা এই প্রশ্নের উত্তরগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে বা এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের প্রশ্নের উত্তরগুলি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। আমি তোমাদের আবার নেক্সট ভিডিও দু একদিনের মধ্যে আপলোড করছি।